হ্যাঁ, এটা সিদ্ধি, এটা সিদ্ধি, এর নাম সিদ্ধি। এটা গাঁজা একটা মানুষে বলে, গাঁজা একটা গালি মতন, এটা গাঁজা না। এক এক দেশে এক এক নাম, আমাদের দেশে সিদ্ধি। সিদ্ধি খাই সাধন করে সাধকরা, যে সাধকদের জন্যে, সবার জন্য না, এটা সবার জন্য না। এটা যারা ত্যাগী সাধক, আল্লাহর রাহে থাকে তাদের জন্য, ধ্যানে জ্ঞানে থাকে তাদের জন্য এই জিনিসটা। সব খাওয়া এক জিনিস, খাই ভাব আসা এক জিনিস, আর না খাই ভাব আসা এক জিনিস। আর এই জিনিসটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি। এটা আল্লাহ কেন সৃষ্টি করলো তা সম্বন্ধে বুঝতে হবে। আল্লাহ এই 18,000 মুখলাকে যাহা কিছু সৃষ্টি করিয়াছেন, সমস্ত কিছু মানুষের যাহা কিছু সৃষ্টি করেছে, ফল মূল আবাদ পানি ধান গম যাহা কিছু সৃষ্টি করেছে মানুষের কল্যাণে।